দুই শালিক আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন রজতাভ লাহিড়ী গৌরবকে বলে যে তোমরা এসেছো আলাদা, কিন্তু যাবে ওপরে একসাথে জোড়া হয়ে। রজতাভ লাহিড়ী গৌরবকে বলে যে এই নাও, এই পেপারটাতে সই করে দাও। গৌরব বলে যে এখানে কি লেখা আছে? তখন রজতাভ লাহিড়ী বলেন যে তোমরা দেনার আদায় আমাকে সমস্ত পিআরকে যা যা আছে সব কিছু আমার নামে করে দিয়েছো। গৌরব বলে সেটা আপনার ভাগ্য ভালো যে আমার বাঁ হাতটা এখন ভালো নেই, নইলে বাঁ হাতের আঙ্গুলের ছাপ তো থাকতোই, আর অপমানের তকমাটাও আপনার গালে লেগে থাকতো। এরপর অ্যাডভোকেট বলেন যে আচ্ছা তুমি যদি তোমার বউকে ভালোবাসো তাহলে তাড়াতাড়ি এই সইটা করে দাও। তখন ঝিলিক বলে কি, আপনি আবার কবে থেকে গৌরবের স্ত্রী হতে যাবেন? আর আমি কিন্তু পুরুষ সতীন আমি নিতে পারবো না, এটা আমি লোকের কাছে কি বলবো? আর তখনই রজতাভ লাহিড়ী বন্দুক বার করে ঝিলিকের দিকে তাক করে আর গৌরব বলে আপনি কিছু করবেন না, আমি সইটা করে দিচ্ছি। ঝিলিক বলে না গৌরব, তুমি কিছুতেই সই করবে না। কিন্তু গৌরব বলে যে না, আমি সইটা করে দিচ্ছি। সইটা করে দেওয়ার পর রজতাভ লাহিড়ী গৌরবের দিকে উল্টে বন্দুক তাক করে আর এমন সময় সেখানে পুলিশ এসে হাজির হয় আর আখি আর দেবাও তাদের সাথে থাকে। আর পুলিশ রজতাভ লাহিড়ীকে বলে যে কি অ্যাডভোকেট, ওকালতি করে তো দিনটা ভালো যাচ্ছিল, তা আবার এই বদ অভ্যেস কবে থেকে হলো? এরপর এইদিকে সেই মুখোশ পরা লোকটাকে পুলিশ বলে আপনার নামে বারোটা কেস রয়েছে আর আমরা আপনাকে অনেক দিন ধরে খুঁজছিলাম, আর আপনার এই মুখোশটাই না আপনার কাল হয়ে দাঁড়িয়েছে। যখন আপনি চুরি করে আসছিলেন তখন যে গাড়িতে আপনার স্ত্রী আর ছেলেমেয়েরা আসছিল সেই গাড়ির পেছনেই এই মুখোশটা রয়েছে, আর আমরা এদের সাহায্যে আপনার কাছে পৌঁছতে পেরেছি। পুলিশ সবাইকে ধরে নিয়ে চলে যায় আর ঝিলিক আর দেবাদের ধন্যবাদ জানায়। এইদিকে দেখা যায় যে ঝিলিক আখিকে বলে যে তোকে বলেছিলাম না আমরা দুই শালিক যেখানে থাকবো কোনো বিপদ আসতে দেব না। আখি বলে দুই শালিক কি করে? হ্যাঁ, তোমাকে আর আমাকে একরকম দেখতে বলে। দুই শালিক না দুজনকেই ভালো হতে হয়, কিন্তু ভাগ্যবশত তুমি সেটা নও। তখন ঝিলিক আখিকে জড়িয়ে ধরে বলে যে তুই কি সব ভুলে গেছিস? তুই যদি সব ভুলে যাস তাহলে আমাদের কাহিনীটা, আমাদের গল্পটা কেউ আর মনে রাখবে না। যখন জড়িয়ে ধরে তখন আখির সমস্ত কিছু মনে পড়ে যায়। আর অন্যদিকে দেখা যায় অনিমেষ রায় খবরের চ্যানেলে সবটা জানতে পারে আর সেটা জেনেই নীলিমাকে ফোন করে জানায় গৌরব বেঁচে আছে আর আমাদের সমস্ত গয়নাও পাওয়া গেছে। নীলিমা আনন্দের চোটে সবাইকে ডেকে ডেকে বলছিল যে গৌরবের কিছু হয়নি, আর ঝিলিক ঠিকই বলেছিল আমার গৌরবের কিছু হয়নি। এরপর দেখা যায় যে গৌরব, দেবা আর আখি বাড়ি ফিরে আসে আর নীলিমা গৌরবকে দেখে কান্নায় ভেঙে পড়ে, তাকে নিজের কাছে টেনে এনে জড়িয়ে ধরে। এরপর যখন পিয়ারকে গৌরবকে দেখতে পায় তখন নীলিমা বলে আমাদের গৌরব ঠিক আছে, ও ফিরে এসেছে।
এরপর পিয়ারকে কান্নায় ভেঙে পড়ে। পিয়ারকে গিয়ে গৌরবকে জড়িয়ে ধরে আর বলতে লাগে যে তুই এসে গেছিস। পিয়ারকে যখন গৌরবকে জড়িয়ে ধরে তখন গৌরবও আর নিজেকে আটকাতে পারল না, গৌরবও পিয়ারকে জড়িয়ে ধরে। এরপর পিয়ারকে জোর করে চিৎকার করতে লাগে কি আজকে এই বাড়িতে উৎসব হবে, আজকে পার্টি হবে, মাই সান is back. পর পিয়ারকে গৌরবকে বলে কি ছোট নবাব পার্টি হবে তো, সবাই দাঁড়িয়ে আছো কেন, সবাই আনন্দ করো। আর এভাবেই আজকের পর্বটি শেষ হয়।